আপনার জীবনে এমন এক মুহূর্ত কি এসেছে যখন মনে হয়েছে সব পথ বন্ধ হয়ে গেছে? এমন এক পরিস্থিতি যেখানে আপনি দিশাহারা, একা এবং অসহায়। ভাবুন, যদি এই সময় কেউ আপনাকে বলে আপনার জন্য এমন একজন আছেন যিনি আপনাকে সব সময় সাহায্য করতে প্রস্তুত, আপনার শুধু তার উপর আস্থা রাখতে হবে, তাহলে কেমন লাগবে? হ্যাঁ, তিনি হলেন allah. তার উপর তাওয়াক্কুল বা ভরসাই আমাদের জীবনের সব সমস্যার একমাত্র সমাধান। আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, আজকের ভিডিওতে আমরা আলোচনা করব চারটা বিষয় নিয়ে। চার নাম্বার বিষয়টি সবচেয়ে গুরুত্বপূর্ণ, তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। এই ভিডিও দেখে আপনি অনেক কিছু অর্জন করতে পারবেন ইনশাআল্লাহ। তাওয়াক্কুল কী এবং কেন এটি আপনার জীবনের জন্য অপরিহার্য? নবী রাসূলদের জীবন থেকে অনুপ্রেরণামূলক উদাহরণ, তাওয়াক্কুল চর্চার বাস্তব পদ্ধতি, এই তিনটি বিষয় নিয়ে আমরা প্রথমে আলোচনা করি। আপনি কি জানেন, যদি আমরা আল্লাহর উপর তাওয়াক্কুল না করি তাহলে আমরা নিজেদের হতাশা, অশান্তি এবং পাপের গভীরে ঢেলে দিই এবং এটি আমাদের জন্য সবচেয়ে বড় বিপদ হতে পারে। তাওয়াক্কুলের গুরুত্ব। তাওয়াক্কুল মানে হলো নিজের সর্বোচ্চ চেষ্টা করা এবং এরপর আল্লাহর উপর সম্পূর্ণ আস্থা রাখা। এটি কোনো অলসতা নয়, বরং এটি আল্লাহর প্রতি দৃঢ় বিশ্বাস যে তিনি আমাদের জন্য সর্বোত্তম ব্যবস্থা করবেন। allah তাআলা কুরআনে বলছেন, আর যে আমার উপর ভরসা করে তার জন্য আমিই যথেষ্ট। তাওয়াক্কুল আমাদের মনে ভয়, সন্দেহ এবং অস্থিরতা দূর করে। এটি আমাদের জীবনে আত্মবিশ্বাস যোগায় এবং আল্লাহর সাথে সম্পর্ক আরো গভীর করে তোলে। ইব্রাহিম আলাইহিসসালামের জীবনে এমন এক মুহূর্ত এসেছিল যখন তাকে বিশাল আগুনে নিক্ষেপ করা হচ্ছিল। এই পরিস্থিতিতে সাধারণত কেউ ভয় ও হতাশার মধ্যে পড়ে যেত, কিন্তু ইব্রাহিম আলাইহিসসালাম কি করেছিলেন? তিনি বলেন, আমার জন্য আমার আল্লাহই যথেষ্ট, তিনি সর্বোত্তম অভিভাবক। সহিহ বুখারী। allah তার এই তাওয়াক্কুলের ফল কীভাবে দিলেন? তিনি আগুনকে শীতল এবং নিরাপদ করে দিলেন। এটি আমাদের শেখায়, কঠিন মুহূর্তে আল্লাহর উপর ভরসা রাখলে তিনি গায়েবী সাহায্য পাঠান। আমরা যদি মুসা আলাইহিসসালামের বিখ্যাত ঘটনা আলোচনা করি, মুসা আলাইহিসসালামের এই বিখ্যাত ঘটনা হলো লোহিত সাগরের ঘটনা। পেছনে ফেরাউনের বিশাল বাহিনী, সামনে গভীর সমুদ্র। বনি ইসরাইল চিৎকার করছিল, আমরা শেষ। কিন্তু মুসা আলাইহিসসালাম শান্তভাবে বললেন, আমার allah আমার সাথে আছেন, তিনি আমাকে পথ দেখাবেন। এরপর allah কি করলেন? তিনি সমুদ্রকে দ্বিখণ্ডিত করে নিরাপদ রাস্তা করে দিলেন। এই ঘটনা আমাদের শেখায়, অসম্ভব পরিস্থিতিতে আমরা আল্লাহর উপর তিনি এমন সমাধান দেন যা আমাদের কল্পনারও বাইরে। প্রিয় নবী হযরত Mohammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হিজরতের সময় নবী Mohammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং আবু বকর রাদিয়াল্লাহু গুহায় লুকিয়েছিলেন। শত্রুরা এত কাছাকাছি ছিল যে আবু বকর রাদিয়াল্লাহু উদ্বিগ্ন হয়ে বললেন, আমাদের দেখে ফেললে আমরা ধরা পড়ে যাব। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উত্তরে বললেন, ভয় পেও না, আমাদের সাথে আরো একজন আছেন। আবু বকর রাদিয়াল্লাহু প্রশ্ন করলেন, কে আছেন? নবী Mohammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমার সাথে আমার allah আছেন। এই ঘটনা আমাদের শেখায়, কঠিন সময়েও আল্লাহর উপর তাওয়াক্কুল করলে তিনি আমাদের রক্ষা করেন। তাওয়াক্কুল মানে অলস বসে থাকা নয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আগে তোমরা উটটিকে বাঁধো, তারপর আল্লাহর উপর ভরসা করো। তিরমিজি। অতএব আমাদের পরিশ্রম ও চেষ্টা অব্যাহত রাখতে হবে এবং ফলাফলের জন্য আল্লাহর উপর আস্থা রাখতে হবে। ধরুন আপনি একটি গুরুত্বপূর্ণ চাকরির ইন্টারভিউ দিয়েছেন, আপনি আপনার প্রস্তুতিতে সর্বোচ্চ চেষ্টা করেছেন। যদি ফলাফল আশানুরূপ না হয় তবে হতাশ হওয়ার কিছু নেই। allah আপনার জন্য আরো ভালো কিছু পরিকল্পনা করেছেন। তাওয়াক্কুল এমন একটি গুণ যা আমাদের জীবনকে আরো বদলে দিতে পারে। এটি আমাদের চিন্তা শক্তিকে শক্তিশালী করে এবং আল্লাহর রহমত লাভের পথে পরিচালিত করে। allah বলেন, তোমরা যদি ইমানদার হও তবে আমার উপর ভরসা রাখো। তাওয়াক্কুল আমাদের শেখায় যে আমরা কখনো একা নই, allah সব সময় আমাদের সাথে আছেন। তাওয়াক্কুল কেবল আমাদের মানসিক শান্তি দেয় না, এটি বাস্তব জীবনের সমস্যার সমাধানও বটে। কিন্তু কেমন করে? আগামী ভিডিওতে আমরা আলোচনা করব তাওয়াক্কুলের চর্চা করার তিনটি কার্যকর পদ্ধতি। প্রিয় দর্শক, যদি এই ভিডিওটি আপনার মনকে স্পর্শ করে তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নিচে কমেন্টে বলুন, আপনার জীবনে কখন আল্লাহর উপর ভরসা রেখে আপনি বিশেষ কোনো সাহায্য পেয়েছেন। আপনার একটি শেয়ার হয়তো অন্য কারো জীবন বদলে দিতে পারে। allah আমাদের সবাইকে তাওয়াক্কুলের সত্যিকারের শিক্ষা গ্রহণ করার তৌফিক দান করুন। আমিন।